এখানে যা মাছ আছে একদম 100% গ্যারান্টি বরিশালের মাছ।
ভাই, আজকে ইলিশের দাম কি অবস্থা?
বলতো না মাছ সব লম্বা লম্বা।
ইচ্ছে ডিম বাদে মাছ দেয়, কিন্তু 3 দিন তো বিক্রি করতে পারি না, আজকে একটু কম আছে।
ওটার একদম কত?
তাই কোনটা কত দিলেন?
হাজার করে রাখেন।
না, এটা 1200 টাকা হবে। বিক্রি করছি 1200 টাকা কেজি। মাছের গ্যারান্টি এটা বিক্রি করছে আপনি 700 টাকা কেজি। এগুলো 1000, এটা 750।
চিটাগাং এর
ওইটার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমরা কুষ্টিয়া শহরের সব থেকে বড় যে বাজারটা, মিনি সিটির বাজার বলে। তো এখানে আমরা বাজার করব এবং বাজারটা আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ সবাই সাথেই থাকবেন। পোয়া 200, তো দুইটাতেই এক পোয়া হয়ে যাবেন, দুই তিন যাচ্ছে।
কেজি
মাছ কিনে দেবো না। বড় আপা, বড় রুই কাতল আছে আপা, আসেন। কালবাউস আছে, সিলভার আছে। আপু কি মাছ নেবে? ট্যাংরা জিএল নে।
এটা হলে এখানে যা মাছ আছে একদম 100% গ্যারান্টি বরিশালের মাছ। বরিশাল ইচ্ছে ডিম বাদে মাছ দেয়, কিন্তু মাছের গঠন দেখেছেন খুব ভালো মাছ
বলতো না মাছ সব লম্বা লম্বা।
কত এটা?
কিন্তু।
ওটার একদম কত? হাজার করে রাখেন।
না, এটা 1200 টাকা হবে। হ্যাঁ, মাছের গ্যারান্টি দেওয়া মাছ, বুঝছেন?
এ রুই মাছ, ও বড় আপা,
প্রত্যেকটা অনেক ডিম হলে পারে মাছ বড় হয় ভালো, বুঝছেন?
ওইটার এটার তো সাইজ একই ভাই, এটার ওইটাতে একই সাইজ,
দেখি মনে আছে এক সাইজ, কিন্তু এক হবে না, একটু ছোট বড় আছে।
এক হবে না।
দেখি মনে হচ্ছে।
ওইটা এটা কত করে রাখবেন?
এটা 1000 টাকা কেজি হবে।
এটা 1000, একটু কমান ভাই। আর এটা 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 ছোটটা, এটা কত দিলেন?
এটা নিলে পরে আপনার 750 হবে।
আর এটা 700, এই ছোটটা
আর 700।
একই মনে হচ্ছে, একই সাইজ, বাট একটু ওয়েটে হয়তো বা কম বেশি আছে ওয়েটে।
হ্যাঁ, ওইটা কম বেশি আছে।
ওইটা 1000 করে নেন, বেশি করে নিয়ে কয়টা
ইলিশ কত?
ইলিশ এটা নিলে পরে আপনার 1300, 1200 টাকা কেজি হবে। কেউ যাচাই করলে বুঝতে পারবেন না, ভালো মন্দের ভিতরে পার্থক্য আছে, আপনার দেখলে বুঝতে পারবেন, বুঝতে পারবেন।
না। ওইটা তো আপনার মাছগুলো ভালো হয় জানি আমি।
প্রত্যেকটা মাছ মনে করেন
কাকু বাইলে বাইলে কোনটা কত?
ইলিশি ভালো, ইলিশি ভালো।
বড়টা কত আর ছোটটা কত? এটা একটু বড় আছে
আপনার 1000 টাকা কেজি।
কেজি। আর ছোটটা 720 টাকা। আর এই চিংড়ি? হ্যাঁ, আজকে আরো দাম বাড়তি। ভাই আপনি ইলিশ কত দিলেন? এটা 1050।
তো দেখেন ভাইয়া, হাত দেখেন ও বরিশালে ভাই।
কোথাকার মাছ ভাই?
সবই তো বরিশাল।
হ্যাঁ, দেখলি বুঝবেন না, চিটাগাঙের তাও আসে, বুঝছেন?
1050।
আপনি চিনবেন না।
আপনি চিনবেন মনে হয়।
সেইটাই তো কথা।
1000 করে রাখবো না ভাইয়া, বেচার মন দেখেন, বেচলাম
1700 করে রাখেন।
টাকা ছোট জাটকা সাইজের দাম বিক্রি হচ্ছে আপনি বয়স।
এই সাইজটা 900 করে। কতটুকু করে ওজন আছে? 450, 400 গ্রাম করে হবে না?
বরিশাল, এ বরিশাল, এ বরিশাল।
850।
কোথাকার মাছ গো ভাই?
বরিশালের মাছ ভাই।
850।
এটা 3টাই কে যাবেন না? গোল গোল মাছ হবে না?
কানকে দেখা দিনি।
জি না না, এই আছে ডিম।
কান কান আছে। 800 করে দেবো না?
ভাই 800 কিনালাম, 2 টাকা 850 টাকা।
না, 800 করে দেবো। বাঁচতে তাহলে কয়টা দেখছি মাছ কয়টা নিয়ে যাই। 800 করে দেবো, কয়টা বাঁচতে?
800 কিনালাম মাছ।
800 করে নিলাম। কয়টা উঠেছে ভাই?
800।
আসলে এখনো আমরা মেইন বাজারে ঢুকি নাই। এটা হচ্ছে রেলগেটের ধারে যে খুচরা বাজার, সেখানেই ছিলাম এতক্ষণ। তা আমরা এখন ঢুকতেছি যে আসল যে মেইন বাজার, ভিতরে একটু ভিতরে ঢুকলে পারেই মেইন বাজারে আমরা দেখতে পাবো।
আসো মেন বাজারে ঢুকি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই যে মেইন বাজারে চলে আসছি এখন, এটা হলো মেইন বাজার।
পাঙাশ
পাঙ্গাস আছে।
পাঙাশ আজকে ইলিশ নিতে আইছি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তেলাপিয়া কত করে দিলেন ভাই?
এটাই হচ্ছে ভিতরে মেইন বাজারটা। এখানে আসলে প্রায় 24 ঘন্টায় সবকিছু পাওয়া যায়, মাছ, মাংস, তরি তরকারি। তো এখন আমরা আছি মেইন বাজারের ভিতরে। ইলিশ এটা কত করে দিলেন?
ভাই যেটা 800।
850। তো আজকে মেইনলি আমরা ইলিশ মাছ কেনার জন্যই আসছি। ইলিশ মাছের দাম এখনো বেশ চড়া, একটু কমছে, অল্প একটু কমছে, কিন্তু এখনো বেশ চড়া। এত টাকা দামের ইলিশ আসলে কেনার মতো সাধ্য সবারই হয় না। তো আমরা কিনছি ছোট সাইজের বেশ কিছু ইলিশ কিনছি, কেজিতে 3টা হয় এরকম ধরনের ইলিশ নিলাম কয়েকটা। তো আরো দেখতেছি কি অবস্থা, ভিতরের বাজারটা আমরা যাচাই করতেছি।
পাবে না, এগুলো পাবে, এগুলো দিয়ে পাবে।
না,
কোনটা
এটা 24-এ কতটুকু ওজন আছে? 1 কেজির উপরেই হবে। না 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 না, ওর থেকে বড় কেউ খাবে না। ওইটা কত করে দিলেন? আর এই মাছটা এটা এটা হ্যাঁ 1300। বেশ।
পছন্দ হয় এগুলো, কিন্তু দামে তো হয় না।
টাটকা মাছ। কত করে দিলেন ছোট ইলিশ? 1000 আর 800। হ্যাঁ, 180 টাকা পোয়া। বড় বড়। এই কি 2 কেজি করে হবে না এগুলা? 1 কেজি 400। কত করে দিলেন এটা? বড়টা কত করে দিলেন? আর এটা
এক কেজি
1 কেজি সাইজ। ডিম ওয়ালা ট্যাংরা না? ডিম হবে না?
ডিম আছে, ডিম আছে।
কত করে এটা? এটা কত করে?
দেখেন
পাবদা বিশাল বড় বড় পাবদা। পাবদার কেজি কত করে দিলেন?
আপনি 1000 মুহূর্ত হয়
হবে
আসেন।
তার তো 1 320 টাকা।
এটাই তো কথা। বড়টা কত আর ছোটটা কত ভাই? 800 টাকা কেজি। আর এটা চিংড়ি আছে না শেষে? ইলিশের দাম একটু কম না আজকে? একটু কম, ইলিশের দাম অল্প একটু কম। এটা কোথাকার মাছ ভাই? কত করে দিলেন এটি?
এটা 1200, এটা 2200, এটা 900।
এগুলো 900। কেজিতে কয়টা হবে এটা? 4টে। আর এটা কেজিতে
এটা দুটো 900 পড়বে।
900 গ্রাম হবে দুইটা। ওটা কি কেজি হবে না কেজি?
1 কেজি।
1 কেজি। আর আরোদের ভিতর দিয়ে যাও।
চলো চলো বেরোয় যাই। এখন আমরা আড়তের মধ্যে ঢুকলাম। এই যে আড়ত, এখানে জেলার সমস্ত জায়গা থেকে মাছ এসে পাইকারি বিক্রি হয়। এখান থেকে নিয়ে আসলে বাজারের মধ্যে খুচরা বিক্রি হয়। এটা হলো আড়ত। এখানে কেনা বেচা এখনো চলতেছে পাইকারি, মানে বড় বড় ব্যাপারীরা, ব্যবসায়ীরা যারা আছে এখান থেকে নেয়। কি বাজার করবা? কাঁচা বাজার। এটা কি আম ভাই? ফজলি গোল গোল।
ওইটা কি আম?
হ্যাঁ, কত করে এটা? মাথা পর্যন্ত। কচু কত করে ভাই? 30। কচু 30। ভাই মরিচ কত করে এটা? 102। পোয়া পোয়া কত করে যাচ্ছে তাহলে?
30 টাকা।
অল্প করে দাও, ওর ভিতর তুলে দাও।
ঝাল হবে?
লাল দেখে
লাল হবে আকাশ ভাই দেখেন তো কত?
এই লাল লালটা দেন।
লাল বাদে লাল লেন না, লাল
এক
ওই দুই তিনটা দেন।
লেন না, এই তিনটা লাল আমি কি এক গাড়ি নিয়ে আসবো, মানে একমাত্র সৌন্দর্য দেখার জন্য লাল নিয়ে আসলাম,
কেমন কথা,
তাই বলে দুটা দেন।
একটা দেন।
দেন, 1 কেজি দেন,
গোল গোল দেখে বাইজে দেন, বড় দিয়েন না বেশি।
মিডিয়াম সাইজ দেন।
30 টাকা করে।
জি
লেবু কত করে দিলেন?
লেবু আলি ভাই কাটবে
আর ধুন্দুল
বাইরে গেছে দাম।
বন্ধ 40 টাকা।
40টা 30 রাখেন।
না ওই
সে 40 টাকার কমে কমাবেন না, 40 টাকার নিচে নেবেই না। দেন ওইটা।
মাছ রয়েছে,
শাক কত করে দিলেন কেজিতে? কত করে লাউ ভাই? লাউ তো 20 টাকা, সব একই দাম?
না ওইটা 40।
এটা 40। বেগুন কত করে ভাই? 70। শক্ত যেন না হয়, ভর্তা খাবো টাবো এই জন্য। 1 কেজি দিয়ে। ভাই কাঁকরোল কত করে?
একটা 40 না,
40।
এটা নেবো না, ভালো।
এটা হচ্ছে কাঁচা বাজার। শাক কত করে দিলেন আটি?
ভাই।
40। আর পুঁই শাক ওটাও কি কেজি? এটা আটি। হ্যাঁ, 10 দেখে দেন তো 5টা। ভাইয়ের কাছ থেকে লেবু নি ভাই, এখানে শুধু লেবুই বেচে, প্রতিদিন এখানেই বসে। এই যে গলির মধ্যে ভাই বেছে বেছে দিচ্ছে 5টা 10 টাকা। হ্যাঁ দেন দেন, আপনি দেন, আপনি দেন।
দেন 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 আপনার।
হ্যাঁ, মহাজন টাকা দিচ্ছ। চলো, এ মুরগি টুরগি কিনবা নাকি? এটা কি সোনালি ভাই? কত করে দিলেন? হ্যাঁ, 300 যাচ্ছে আজকে। আর পোলট্রি 160। ঠিক আছে, নেন।
না, 350 হলে দেন।
আপনার কাছ থেকে কতদিন নিয়েছে, আজকেও নিচ্ছি।
আপনার তো নেই, দেখে দেন কথা থাকে দুই একটা।
না না, ওটা ভালোই ধরছে, দাও। আর ড্রাগন কত করে?
এই কি ড্রাগন হইলো সাইজ?
কয় হালি আছে এখানে? কত দেবো?
না, বাসনাই গুলো পড়ে রয়েছে, তাই তো?
কলা কি ভালো হবে না?
আচ্ছা।